Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখুন, আজকে চলে এসেছি বিকেলবেলা, মানে বিকেলও নয় আবার দুপুরও নয়। <laughs> দুপুরের পরে খাওয়া দাওয়া শেষেই কিছু কাজকর্ম সেরেই তিনটে বাজতে না বাজতেই আমি চলে আসি, তিনটে সাড়ে তিনটে নাগাদ চলে আসি। আর যখনই আমার ছেলেকে বলি ছাদে যাচ্ছি, ও কিন্তু এক ছুট্টে আমার থেকে আগে পৌঁছে যায়। আর আসবার সময় সিঁড়ির থেকে একটা কুমড়োর বীজ এনে বসিয়ে দিল আমার ওই ফুল গাছের বেডে, মানে যেখানে ফাঁকা পায় সেখানে আর কি বসিয়ে দেয়। যখনই আসে কোনো না কোনো বীজ বসায়। তো যাই হোক, আসলে ও বাগান ভীষণ ভালোবাসে, তাই ডাকলেই সঙ্গে সঙ্গে সব কিছু ফেলে রেখে চলে আসে। আর আসলে এখনকার বাচ্চাদের তো ওই এক বোঝা বয়ে নিয়ে পিঠে করে নিয়ে একবার স্কুলে যাওয়া আর স্কুল থেকে বাড়ি আসা, না আছে খেলার সেরকম মাঠ কোথাও বা না আছে খেলার সঙ্গী। তো বাবা মা এবং ভাই বোন থাকলে তারাই হচ্ছে খেলার সঙ্গী, আর যাদের দাদু ঠাকুমা থাকেন তাদের কথা আলাদা। আমার ছেলের তো সেটা নেই। তো যাই হোক, আমরাই হচ্ছি ওর খেলার সঙ্গী। তো সেই কারণে আমি যখন বাগানে আসি, যেহেতু এটা আমার ভালো লাগার জায়গা, আমি সময় কাটাই, তো ওকেও নিয়ে আসি, ওর সঙ্গেও সময় কাটানো হয়, আমার ভালো লাগার জায়গাতেও আমার সময় কাটানো হয়, আর আমার কিছু কাজকর্মও হয়ে যায়। তাছাড়া এখনকার বাচ্চারা যেহেতু চার দেওয়ালের মধ্যেই বন্দি থাকে বেশিরভাগ সময়, তো প্রচণ্ড পরিমাণে এদের ফোনের নেশা, এবং ফোন ছেড়ে আবার হয়তো টিভির কার্টুন। তো আমার ছেলেও তার ব্যতিক্রম নয়, সেরকমই থাকে। তো চেষ্টা করি তার থেকে কিছুটা এই আমাদের সঙ্গে এইভাবে সময় কাটাতে, যাতে একটু তার থেকে বিরত থাকে। আর এইভাবে যদি প্রকৃতির সঙ্গে থাকে তাহলে কিন্তু একটু বাস্তব জ্ঞানটাও বাচ্চাদের বেশি হয়। এই যে খোলা আকাশের নিচে সবুজের সঙ্গে থাকলে মনটাও ভালো থাকে। তো এই যে আমার ছেলে যেমন বাগানে আসে, বিভিন্ন কথা আমাকে গাছ সম্পর্কে জিজ্ঞেস করে, বীজ বসায়, ভীষণ ভালোবাসে। যেহেতু আমি বাগান ভালোবাসি, তো ও এরকমই আমার মতোই। তো চলুন, আমার ছেলের সঙ্গে আমার কথোপকথন কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে ভেবেছিলাম মিউট করে দেব, সেইভাবেই নর্মাল কথাবার্তা আমরা বলেছিলাম, কিন্তু পরে ভাবলাম না, এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। আশা করছি আপনাদের মন্দ লাগবে না।
ওই তো। Is it a yellow green জল?
হ্যাঁ,
Yellow green জল।
ওখানেও ব্রিঞ্জল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে দেখো গোয়াভা আছে, গোয়াভা পেকেছে, এই দেখো,
কি? গোবা প্যাকে
এই দেখো, এই যে,
কই?
এই যে, তুমি তুলবে?
তুলবো।
তুমি এখানে নাগাল পাবে? দাঁড়াও আস্তে, দেখো গাছের উপর পড়ে যাও না যেন।
হ্যাঁ, রাগা। ও
ওরে বাপরে, দেখি
ও
দেখি দেখি, ও কি সুন্দর।
ইয়ে,
তুমি খাবে এখন এটা? তুমি এটা একটু ধুয়ে খেতে হয়, দাঁড়াও একটু ধুয়ে দিই আমি।
তুমি খেতে পারি
কি সুন্দর হয়েছে পেয়ারাটা।
কিছু।
এই নাও, এবার খাও।
দেখো দেখি দেখি, এই
ও
কি মিষ্টি
আরে বলে তো ফুল
পেয়ারাটা, দারুণ মিষ্টি, আর ভেতরটা লাল হয়েছে, খুব পাকাও না কিন্তু দারুণ মিষ্টি।
দেখো কি দারুণ মিষ্টি মানে কি হয়?
এরকম গাছ থেকে তুলে খাওয়ার মজাই কিন্তু আলাদা,
আলাদা মানে কি হয়?
আলাদা মানে ডিফারেন্স।
এবারে এটা গাড়ি
এখানে দেখুন ডালিয়াটা কি সুন্দর ফুটেছে।
গাড়িতে গোড় আছে।
এখানে আমার হলিহকটা ফোটা শুরু হয়েছে, এতদিনে এতদিনে ফুটে যাওয়ার কথা ছিল, একটু লেটই হলো।
ও
আমরা মা বেটা দুজনাতে এখন চলে এসেছি একটু বাগানের কাজকর্ম করতে।
মাংকি ছেলে ডঙ্কি ছেলে মাংকি ছেলে
আর এখনও কিন্তু বেশ রোদ রয়েছে, কারণ এখন বাজে হচ্ছে তিনটে। তিনটের সময় দেখুন কি রোদ, শীতের সময় কিন্তু এত রোদ থাকতো না। তো এখন আমরা একটু কাজ করব, আর সঙ্গে সঙ্গে আমি যদি বীজ বপন করি তো আমার ছেলেও কিন্তু কিছু বীজ বপন করে।
চলা বেঁধেছি কি করছে?
হুম, হাত দিও না।
এটা কি করছে?
এটা যে তুমি বসিয়েছিলে, এই দেখুন এখানে ঝিঙের এই যে দানাটা ও বসিয়েছিল, তো একটা দানা কিন্তু উঠিয়েছে, উঠেছে।
বসেছি
এখানে এগুলো আমি এগারোটার দিকে ধুয়ে শুকাতে দিয়ে গেছি। যে বেডগুলো এরকম ফাঁকা হয়ে যাচ্ছে ছোট ছোট যেগুলো আর কি, সেগুলো সব এইভাবে ধুয়ে শুকিয়ে তুলে রাখবো। হুম, হ্যাঁ তুমি লাগাবে তো, দাঁড়াও আমি পেয়ারাটা খাওয়া শেষ করে নিই।
আমি গাছ লাগিয়ে দেব। আচ্ছা, আর আমি তুলে দিই।
এদিকে আমি অনেকটা জায়গা পরিষ্কার করে ফাঁকা করে ফেলেছি। যেসব এই যে বেডগুলো উঠে যাচ্ছে সেগুলো সরিয়ে দেওয়াতে জায়গা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। আর এবারে বর্ষায় ভাবছি একদমই ছোট ছোট টবগুলো রাখবো না, কারণ বর্ষার সময় ছাদটা খুব নোংরা হয়ে যায়। তো সেই কারণেই বর্ষার সময় একটু বড় বড় বেড রাখার চেষ্টা করব। আর গরমের সময়ও ছোট ছোট বেডগুলোতে কিন্তু জল দেওয়া খুব অসুবিধা। এই যে এখানে রয়েছে যেমন সাত ইঞ্চির গ্রো ব্যাগ, এই ছোট্ট ছোট্ট টবগুলো ভীষণ তাড়াতাড়ি শুকিয়ে যায় আর প্রচুর জল দিতে হয়। সেজন্যই আমি ভাবছি কিছু কিছু রাখবো, সব তো তোলা সম্ভব নয়, তাহলে গাছই থাকবে না। আর কিছু কিছু কিন্তু আমি যতটা সম্ভব তুলে দেবো, একটু বড় বেডে গাছ রাখার চেষ্টা করব। মানে ধরুন বস্তাতে হোক বা বড় ক্যারেটে হোক, ওই যে বড় বেডগুলো আছে এগুলোতে এভাবে রাখবো। আর এদিকে দেখুন কতগুলো স্ট্রবেরি পেকে আছে। মেঘ, এই দেখো কত স্ট্রবেরি পেকেছে,
কত স্ট্রবেরি পেতে গেছে।
এই দেখো স্ট্রবেরি।
ধুয়ে খেতে হয়। হ্যাঁ, এখানে ইঁদুর পাখি কত কিছু আসে, তবে আজকে যখন রয়েছে তুলে নিই।
দেখতে হয়। ও
প্রত্যেকদিন ঢাকা দিয়ে দিয়ে রাখি এগুলো। এগুলো এই বেডটা একদম ছোট ছোট সাইজ হয়েছে,
ছোট ছোট সাইজ
চারটে।
চারটে চারটে স্ট্রবেরি।
এই দেখো চারটে। হুম,
কি ওপরে উপরে
এই দেখো ফড়িং বসে আছে। ফড়িং তো ধরবে না, আয় এদিকে আয়। ফড়িং এ কি ধরে নাকি পাগল? এসো এদিকে এসো। ফড়িং এর ভয়ে কোথায় চলে গেছে। এদিকে আয়, এদিকে আয়। ফড়িং ধরবে না, ও দেখ চুপ করে বসে আছে এখানে। এই যে, হ্যাঁ, এই সময়টা আসলে আমাদের মা ছেলের একটু মজার সময়। আমরা এই সময়টা এসে বিভিন্ন কাজ করি, আর মা ছেলে একটু গল্প করি, বিভিন্ন গাছের কথাও জিজ্ঞেস করে, আর সেগুলো সব আমি বলতে থাকি। তো কিছুক্ষণ থেকে ও বেশিক্ষণ থাকে না, কিছুক্ষণ পর আবার চলে যায়, কারণ ওকে পড়াতে আসে ম্যাম, তো ও চলে যায় আর আমি সন্ধ্যে পর্যন্ত কাজ করে যাই। স্ট্রবেরিগুলোকেও ধুয়ে নিই, মেয়ে দেখলে খুশি হবে, মেয়ে ভালোবাসে স্ট্রবেরি খেতে, তো নিয়ে গিয়ে ওকে দিই। যাই হোক, ক্যামেরাটা এবারে অফ করি, আর আমার অনেক কাজ আছে এখন, সেটা আর আপনাদের সঙ্গে কি শেয়ার করবো। এই যে ঝাড়পাট দেবো, বিভিন্ন কাজ, তো সেগুলো আমি এখন করব অনেকক্ষণ ধরে। এখানে এই যে গার্ডেন ওয়েস্টগুলো রেখেছি, এগুলো শুকিয়ে গেছে, আর কিন্তু রোদ দিইনি, অনেকটাই শুকিয়ে গেছে। আর এই যে এই প্যাকেটটা ভর্তি করে ছাদ ঝাড় দিয়ে কিছুটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, তো এগুলো আর রোদ দেবো না। আর এখন ছাদটাকে একটু টুকটাক করে ঝাড় দেবো, যে নোংরা টোংরাগুলো আছে, তারপরে সব গাছে বুঝে বুঝে একটু জল দেবো যেগুলোতে জল প্রয়োজন, জল দিয়ে তারপরে নিচে যেতে যেতে। এই দেখুন এই সাইডটার সব টবগুলোকে সরিয়ে একদম ঝাড় দিয়ে নিয়ে এলাম, আর কিছু বেগুনের বড় বড় পাতাগুলোকে কেটে দিলাম। আর এই কাটতে গিয়ে দেখলাম এখানে যার একটা বেগুন হয়ে আছে আমি দেখিনি, এই একটা আর এই একটা, এগুলো পাতার তলায় লুকিয়েছিল। আর এই গাছটা খুব ঝাঁকড়া হয়েছে, তো এর থেকেও কিছুটা পাতা আমি কেটে দিলাম, বড় বড় পাতা যেগুলো ছিল। তো এখন দেখুন গাছে এই যে একটা, এখানে একটা, ওই যে একটা, ওখানে ওই যে একটা ছোট্ট পড়েছে ওই যে, আর এই যে এদিকে একটা আছে বড়, আর ওই দিকেও একটা আছে বড়। তো বেশ কয়েকটা বেগুন রয়েছে এখন গাছে। তো ঝাটপাট দেওয়া কমপ্লিট, এবারে গাছগুলোতে একটু জল দেব। আর এদিকে এই যে গ্রো ব্যাগগুলোকে সব গুছিয়ে এইভাবে রেখে দিলাম, এইভাবে সব তুলে রেখে দেবো এগুলোকে। আর এই যে ঝাড় দিয়ে সব এই বস্তাতেই ভরে দিলাম।
এবারে জল দিলেই কাজ কমপ্লিট। দেখুন কালকে মনে হয় এই গাছটায় জল পড়েনি, তো একদম সব শুকিয়ে গাছগুলো শুয়ে পড়েছে একদম। তো একটু বেশি করে জল দিয়ে দিলাম ওটাতে। এখন গরমের টান এসে গেছে, একদিন যদি জল না পড়ে তো সব গাছ একদম গোড়া শুকিয়ে যায়। এখন তো তবুও গোড়াতে দিলেই হয়ে যাচ্ছে, আর কদিন পরে তো গাছকে স্নান না করালে গাছ একদম যাতা হয়ে যাবে। প্রত্যেক দিন গাছকে স্নান করাতে হবে গরমের সময়। এই জল দিতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেক গাছ যেহেতু। প্রত্যেক দিনের থেকে আজকের ভিডিওটা একটু আলাদা হলো। সব দিন তো কাজই শেয়ার করি, আজকে আর সেটা হলো না। তো বাগানের সঙ্গে আমাদের যে একটা নিবিড় সম্পর্ক, যেমন করে আমাদের মা সন্তানের সঙ্গে সম্পর্ক, সেরকমই কিন্তু আমাদের প্রত্যেকটা বাগানির বাগানের প্রত্যেকটা গাছের সঙ্গে সম্পর্ক। আর এই বাগানে এসে আমরা যে কত ভালো ভালো মুহূর্ত অনুভব করি, মাঝে মধ্যেই ভালো ভালো সময় কাটাই, সেগুলোই একটু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওদিকে আমার ছেলে কিন্তু বেশ কিছুক্ষণ আগেই চলে গেছে, ওকে যেহেতু ম্যাম পড়াতে এসছে তাই ও আর বেশিক্ষণ থাকতে পারেনি। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।